আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরেছেন যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা গরমের জন্য বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ফেব্রিক্সের ভিতরে, এক পার্ট এমব্রয়ডারি বোরকা। বোরকাটি কিন্তু একদম অসাধারণ, মোট তিনটি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। বোরকাটি পেয়ে যাবেন গোল গলার ভিতরে, দুই পাশে অনেক, মাঝখানে বোরকাটির তিনটি স্টোন ওয়ার্কের কাজ করানো একদম গলা থেকে নিচ পর্যন্ত। আর এই কালারটি কিন্তু অনেক সুন্দর, এটা পেয়ে যাবেন বেবি পিঙ্ক কালার। বোরকাটি এক পাটের ভিতরে একদম গরমের জন্য একদম পারফেক্ট হবে। এবং এই বোরকাটির দুই সাইডে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজও পেয়ে যাবেন একদম উপর থেকে নিচ পর্যন্ত। হ্যাঁ, দুই পাশে অনেক সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজও আছে, কাজটা পেয়ে যাবেন। আমি একটু কাছ থেকে কাজটা দেখিয়ে দেই। এই কাজগুলো কিন্তু একদম মানে নিখুঁত কাজ করানো। এটা বেবি পিঙ্ক এবং গোল্ডেন সুতার কম্বিনেশনের কাজটি করানো এবং দুই পাশে স্টোন ওয়ার্কের লাইনও আছে। আর বোরকাটি কিন্তু কালারটাও দারুণ একটি কালার। মোট তিনটি কালার পেয়ে যাবেন, আমরা তিনটি কালারে দেখাবো। আর এটা আপনার এখন যেহেতু গরমের সময়, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট হবে বোরকাগুলো। আর বোরকাটির আপনার হাতার ডিজাইনটা দেখা দেবো, হাতাটাও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্কের কাজ আছে বোরকাটির সাথে। হাতার কাজটা কিন্তু দারুণ। এবং এটা কিন্তু আপনার দুই পাশে কোমর মেজারমেন্টের জন্য অবশ্যই তো বেল থাকছেই, দুই পাশে বেল পেয়ে যাবেন। আর বোরকার বডি সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা সবাই বোরকাটি ইউজ করতে পারবেন। তিনটি সাইজে বোরকাটি পেয়ে যাবেন, 52, 54, 56। আমরা একটু বোরকাটির পিছনের পার্টটা দেখা দেবো। পিছনের পার্টটা পেয়ে যাবেন সিম্পলের ভিতরে। আর এটা আপনার সামনের পার্টটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড সুতার এমব্রয়ডারি কাজ করানো। বোরকাটির আমরা একটি হিজাব দেখা দিই, যেহেতু একটা সাথে হিজাব পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন একদম ফুল কাভার, বড় সাইজের একটা বিগ সাইজের একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবটা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতরেই। ভিউয়ার্স, আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু তিনটি কালার, আমরা তিনটি কালারই দেখাবো। হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজও সাথে পাবেন। এখন আমরা বোরকার আর বাদ বাকি আর দুটা কালার আছে, কালার দুটো দেখাবো। একটা কালার পাবেন, এটা পেয়ে যাবেন জাম কালার। জাম কালারটাও নিতে পারেন, জাম কালারটা কিন্তু দারুণ একটি কালার। আর যেটা এটা মূলত আপনার এখন গরমের জন্য মানে পরে খুবই আরামদায়ক, যেহেতু ওয়ান পার্ট বোরকা, সেরি ফেব্রিক্সের ভিতর ওয়ান পার্ট, এটা আপনার একদম গরমের জন্য পারফেক্ট হবে। বোরকাটির মোট তিনটি কালার আমরা দেখাবো এবং তিনটে সাইজের পেয়ে যাবেন, 52, 54, 56। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা আমরা দেখলাম জাম কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার। আমরা সর্বশেষ কালারটাও দেখায় দেবো। এটার আপনার হাতার ডিজাইনটাও কিন্তু সুন্দর, হাতার যে কাজটি, কাজটিও কিন্তু একদম দারুণ ম্যাচিং করানো।
সর্বশেষ কালারটা দেখাবো, এই কালারটা পেয়ে যাবেন দই কালার, এটা বলে দই কালার। এই কালারটা কিন্তু দারুণ, এই কালারটাও নিতে পারেন। ভিউয়ার্স, তিনটি কালারই কিন্তু আমরা দেখায় দিলাম। তাহলে যার যেটা ভালো লাগবে আমাদের বিডি স্ক্যানে এখানে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আপনারা, সারা বাংলাদেশের সব প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তা আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমরা এখানে শেষ করব, দেখা হবে সামনে কোনো নতুন বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।